ওকে আমি হলুদগুলো দিয়ে দিলাম এটা দিয়ে দিলাম দেখেন দেখেন শুধু হলুদ না চাইলে আপনাদের সব সবকিছু আমরা দেখাই লাইভের মধ্যে দেখেন

আপনাকে ভাই পিতল বুসের কাজ ভাই এটা হচ্ছে একটা করে এরকম ইয়ে দেওয়া থাকবে আপনি আপনাকে আজকে দেখাই পিতল বুস কাকে বলে পিতলের বুস হ্যাঁ পিতল বুশের কাজ দেখেন ভাই

এটা কিন্তু ভাই সেই ছেঁচরা আদা সেই ছেঁচরা আদা হ্যাঁ এই ছেঁচরা আদাকে কিভাবে মানুষ করতে হয় সেটা এই ব্লেন্ডারের কাজ আজকে দেখা যাবে ওকে আমরা দিয়ে দিলাম এই যে আদা রসুন আপনারা হলুদ তো হয়েছেই এই আদা রসুন কিন্তু একেবারে আপনারা নিমিশে কিন্তু করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট এস জার এবং আজনুর ব্লেন্ডার এটা কত ওয়াটের ভাই এটা ভাই বারোশো ওয়াট বারোশো ওয়াট বারোশো ওয়াট একুশ হাজার আর পিএম একুশ হাজার একুশ হাজার আর পিএম আচ্ছা এটা বারোশো ওয়াট হয়েছে তো কি হিসেবে এটা ভাই চব্বিশশো ওয়াটের কাজ করবে চব্বিশশো ওয়াটের কাজ করবে হ্যাঁ আচ্ছা আমি এখন আদা রসুন দিয়ে দিলাম এখন দেখেন আদা রসুন করতে কত ভালো লাগে

চুলার সাথে সব পিস আছে এই চুলার সাথে গিফট আছে সর্বোচ্চ গিফট গিফটাই থাকবে সম্পূর্ণ আপনি ঈদের উপলক্ষে ভাই আচ্ছা একমাত্র কোরবান ঈদ উপলক্ষে আমরা এই গিফট টা দিব

আর এটা যদি আপনার ওয়ারেন্টি গ্যার্টিতে আসেন এটা হচ্ছে আপনার কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে আছে অফিসিয়ালি আপনাকে আমি দেখা দিচ্ছি কার্ড আছে আচ্ছা এটা চুলার কোয়েল কি ওয়ারেন্টি আছে এটা হচ্ছে ভাই এক বছরের থাকবে রিপ্লেসমেন্ট কোয়েল গ্যারান্টি ভাই এক বছর এক বছরের হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছর হচ্ছে সার্ভিস ফ্রি ভাই চার বছর আর পাঁচ বছর হচ্ছে সার্ভিস ফ্রি হ্যাঁ চার বছর সেটগুলো আছে ভাই এটা তেল ছাড়া ডিম ভাজা যায় ভাই এক ফোঁটা তেল লাগবে না ভাই তেল ছাড়া তেল ছাড়া ডিম ভাজা দেখাবো ভাই আজকে আচ্ছা আচ্ছা ওকে দেখেন আমরা একটু তেল ছাড়া করে দেখাবো তেল ছাড়া আজকে ডিম ভাজা দেখাবো ভাই তেল খুব কম লাগবে এই কুকিং সেট ভাই তেল লাগবেই না ভাই এক ফোঁটা তেল দেব না ভাই আচ্ছা দেখেন আপনি ওকে আচ্ছা

আমি <laughs> যদি <laughs>

মানসব গুণ করলে বৈ ইংরেজি করে ভালো লাগি ভালো লাইভ এই হিন্দু ভাই দেখা আছে এই চল আচ্ছা ওর একদম করে করে লেখা আছে আচ্ছা 93 হয়ে আছে 35 হয়ে আছে ভালো ভাই আচ্ছা হয়ে চলে কিন্তু এটা দিয়েছিলাম এই একদম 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 যে আমরা বলবো এরকম আছে এরকম আছে এরকম আছে তো দেখেন কোন দিকে আছে দর্শক একটু কষ্ট

কি অবস্থা ভাই ও নাকি বড় একটু বুড়া করে গেছে যত ছিল কিন্তু আচ্ছা ওকে কি আছে আচ্ছা এখন ওয়ারেন্টি এই ভাই মোটর 10 বছর 10 বছর 10 বছর আচ্ছা মোটর

আমরা <laughs> কিন্তু <laughs> <laughs> harga <laughs> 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 bajet চাচা জুত ডেলিভারি সার্ভিস চাচা ডেলিভারি চার্জ জুত 3850 3850 এর মধ্যে দুই হাতে 850 টাকা আছেন আসছি তো তো সুলা এজ সেট আর প্লেনার ঠিক করে যাওয়ার পর আমরা চলে এসেছি এখানে আসছি খালি 1250 আমাদের ভাই নমস্কার ডক্টর মার্গারেট পজিটিভ আছে আদি দুটো নাম তারপর আমি আরেকবার বলে দিই 715 6422 501980 64776 1000 একবার রিকোয়েস্ট করব বাংলাতে পাস হয়ে A ver, no